তুমি যে নূরের নবী, নিখিলের ধ্যানের ছবি। কলকাতা বাই প্রোডাক্ট হিসেবে যেই কালচারটা এখানে লিটারেচারে আপনার একদম ডমিনেন্ট হয়ে উঠছিল, সেটার কারণে আমার ধারণা এটা নিয়ে মানুষ আসলে লিখতে ভয় পেয়েছেন। আমাদের কালচারে আসলে নবীজি নানানভাবে আছেন। ঈদে মিলাদুন্নবীর তাৎপর্যটা আসলে এখানেই যে আগামীতে নবীজি বা ঈদে মিলাদুন্নবী ব্যাপকভাবে এখানে ডমিনেন্ট কালচারে পরিণত হবে বলে আমি মনে করি। আমাদের যে বাংলাদেশের মানুষের যে ডেইলি লাইফ, সেখানে কিন্তু আসলে আমি আমার ছোটোবেলা থেকে একদম মানে আজ পর্যন্ত আমি আসলে সবসময় নবীজির প্রেজেন্স আমি আসলে এখানে পাইছি, নানানভাবেই পাইছি আসলে। তো সেই ব্যাপারটা তো আসলে আমাকে অনেক বেশি মানে এটা তো ট্রিগার করে আসলে, জাস্ট ওই জায়গা থেকে এই কাজটা করা। কারণ বাংলাদেশের মানুষের মধ্যে নবীজি ওতপ্রোতভাবে জড়িত আছেন নানানভাবেই, সেটা আমার স্মৃতিতে ছিল বা এখনও আছে। জাস্ট এই কারণে আসলে এই জিনিসগুলো লেখা। আমি যদি আমার শৈশবের আলাপটাই করি, আমাদের গ্রামে আমরা দেখতাম যে যে কোনো ধরনের শুভ কাজে আমাদের প্রচুর মিলাদ হইতো। হ্যাঁ, এটা যে কোনো বাড়িতে হোক বা যে কোনো দোকানে হোক, হ্যাঁ, নানানভাবে হচ্ছে আমরা এখানে মিলাদ পড়তাম। তো সেই মিলাদে কিন্তু মানে মিলাদের যে স্মৃতি, এটা কিন্তু আসলে আমাদের আছে এবং আমার ধারণা সেটা এখনও আছে, আসলে নানানভাবে আছে। হয়তো মানে এই শহরে এটা আছে কিনা আমি জানি না, কিন্তু আমাদের গ্রামে আমার ধারণা এটা এখনও আছে। তো এই যে মিলাদের যে স্মৃতি, যেমন আমার তো মনে পড়ছে এখন যে শেখ সাদির সেই বিখ্যাত যে নবীজিকে নিয়ে যে ইয়েটা, যেটা আমরা সবাই জানি, বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসুনাতু জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। এবং এটার পরে পরেই কিন্তু আমাদের মনে পড়ে যে গোলাম মুস্তফার বিশ্বনবী যে বইটা, ওই বইয়ের একদম শেষের দিকে সম্ভবত একটা কবিতা, যেটা বাংলাদেশে একটা মেইন স্ট্রিম দরুদে পরিণত হয়ে গেছিল, সেটা আমি মনে করতে পারি, আপনিও নিশ্চয়ই মনে করতে পারেন, দেখবেন যে সেই সুরটা আমার মনে পড়ে। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। তুমি যে নূরের নবী, নিখিলের ধ্যানের ছবি, তুমি না এলে দুনিয়ায় আধারে ডুবি তো সবই। মানে এই যে সুরটা, এটা তো আসলে আমাদের একটা অ্যান্টিক, একটা ভিনটেজ সুর, যে সুরটা আসলে আমাদের কালচারে, আমাদের শৈশবে এটা আছে, এটা সবাই বাংলাদেশের সব মানুষের মধ্যেই, বিশেষ করে আমরা যারা 90-এর পরের মানুষ বা ওই সময়কার মানুষ, তাদের মধ্যে এটা আছে। সো আমি বলতে চাচ্ছি যে আমাদের কালচারে আসলে নবীজি নানানভাবে আছেন। স্মৃতি থেকে আমি বেশি বলতে চাচ্ছি বিষয়গুলো। আমাদের যে মানে আমি যে গ্রামে বেড়ে উঠছি আসলে সেখানে আমি আসলে ঈদে মিলাদুন্নবী মানে এই নামে কোনো মানে অনুষ্ঠানের সাথে আসলে আমি পরিচিত না। যেটা হয়েছে যে আমরা যে গ্রামে বসবাস করছি সেখানে আসলে এই জিনিসগুলো আসলে যায়নি, কিন্তু সেখানে যেটা ছিল সেটা হচ্ছে যে আমি যেটা আপনাকে আগেই বললাম যে সারা বছর দৈনন্দিন জীবনে আসলে প্রতিদিনই কোনো না কোনোভাবে নবীজি আসলে ছিলেন বা আছেন। তো যার কারণে আমরা আসলে আমার ব্যক্তিগতভাবে মানে আমার শৈশবের যে ব্যাপারটা, আমি যেই তাড়না থেকে আসলে আমার এই বইটা লেখা, তো সেটার পিছনে কিন্তু আসলে আমি ঈদে মিলাদুন্নবীর স্পষ্ট স্মৃতি আসলে আমার ওইভাবে জানা নেই। তবে ঢাকায় আসার পরে আমি আসলে এই জিনিসটা অনেক বেশি দেখছি। হ্যাঁ, এবং আমি যতটুকু জানি ঈদে মিলাদুন্নবীর যে জশ্নে জুলুস বা যে ধরনের অনুষ্ঠান আমরা এখানে করে, এটা অনেক বেশি আসলে চিটাগাংয়ের একটা ইয়ে দ্বারা ইনফ্লুয়েন্সড, যেটা আসলে আমার গ্রামে, আমার গ্রাম বগুড়ায়, সেখানে আসলে এটা ওই রকমভাবে দেখিনি তখন। এখন হয়তো হতে পারে, আমি জানি না। লিটারেচার এবং কালচার দুটাকে যদি আমি একটু আলাদাভাবে দেখি, তাহলে আমাদের কালচারে যেটা মানে আরবান যে শহুরে যে কালচার, সেখানে আসলে নবীজি কতটা মানে আছেন সেটা নিয়ে কোশ্চেন হতে পারে। কিন্তু বাংলাদেশের যে আপামর যে মানুষ, যে আম জনতা, যারা ধরেন হচ্ছে আপনার মিডল ক্লাস বা লোয়ার মিডল ক্লাস, যেটা সংখ্যায় বাংলাদেশে বেশি, তাদের মধ্যে কিন্তু নবীজি আসলে সারাক্ষণ আছেন। আমি আপনাকে জাস্ট একটা এখানে উদাহরণ দিচ্ছি। এই বইটার আসলে আমি শুরু করলাম কেন, মানে সেই কারণটাও একটা ছোট্ট একটা কারণ আছে। সেটা হলো যে আমি আমাদের গ্রামে একটা ফ্লেক্সি রোডের দোকানে বসেছিলাম আমি। তো সেখানে আমি তখন আজান হচ্ছে, আজানে যখন নবীজির নাম উচ্চারিত হচ্ছে, তখন আমি দেখতেছি একজন ভ্যানওয়ালা উনি দরুদ পড়তেছেন, যেটা আসলে আরবান কালচারে এটা আছে কিনা আমি জানি না। তো এই যে মেট্রোপলিটন সিটির যে কালচার, তার বাইরে তো বাংলাদেশ আসলে একটা বিশাল জায়গা, সেই জায়গায় কিন্তু এই কালচার, মানে এটা এই কালচার এটা আছে। যেটা হয়েছে যে আমাদের লিটারেচারে আসলে মেইন স্ট্রিম লিটারেচারে নবীজিকে কতটা আনা হয়েছে সেটা নিয়ে হয়তো কোশ্চেন হতে পারে, এবং আমার ধারণা খুব একটা আসেনি, মানে খুব একটা মেইন স্ট্রিম হয়ে আসেনি, যদিও প্রত্যেক কবি কোনো না কোনোভাবে আসলে নবীজিকে নিয়ে লিখছেন। যেটা হয়নি বা এটা কেন হয়নি সেটা যদি আমি চিন্তা করি, তাহলে এটা আসলে বেঙ্গলি যে ন্যাশনালিজম, বাঙালি জাতীয়তাবাদের যে একটা মানে কলকাতা বাই প্রোডাক্ট হিসেবে যেই কালচারটা এখানে লিটারেচারে আপনার একদম ডমিনেন্ট হয়ে উঠছিল, সেটার কারণে আমার ধারণা এটা নিয়ে মানুষ আসলে লিখতে ভয় পেয়েছেন। আমার যেটা মনে হচ্ছে যে এই যে ধরেন নবীজিকে নিয়ে যে মানে মেইন স্ট্রিম লিটারেচারে যে ছিল একটা সেলিব্রেশন, এককভাবে প্রত্যেক কবি বা মুসলমান কবিরা যারা এখানে আছেন, বাই বর্ন যারা মুসলিম, তারা তো নিশ্চয়ই কেউ না কেউ প্রত্যেকেই কোনো না কোনো জায়গা থেকে নবীজিকে লিখছেন, কিন্তু এটা আসলে লিটারেচারের সেলিব্রেশনটা হয়ে ওঠেনি এবং সেই সেলিব্রেশনটা আমার ধারণা এখন সেটা হচ্ছে। এটাই কিন্তু আসলে নবীজিকে যে সেলিব্রেট করা হচ্ছে মেইন স্ট্রিম লিটারেচার এবং কালচারে, তারই কিন্তু একটা বড় উদাহরণ এটা, যে আসলে এটা ওই বাঁধটা সম্ভবত ভেঙে গেছে। এইটা আমার যেটা মনে হয় যে বাংলাদেশের লিটারেচারে বা বাংলাদেশের কবিতায় বিশেষ করে যদি এখানে ইসলামিক যে মানে যে লাইফটা, বিশেষ করে আমি কিন্তু বারবার কোট আনকোট বলতেছি আসলে বাংলাদেশের মুসলমান, মানে আমার প্রকল্পের মধ্যে আসলে আরবের মুসলমান নাই, আমার প্রকল্পের মধ্যে পুরোটাই হচ্ছে বাংলাদেশের মুসলমান। তো বাংলাদেশের মুসলমান এখানে মেইন স্ট্রিম, কিন্তু আমাদের ডমিনেন্ট যে কালচার এবং লিটারেচার সেখানে আসলে মানে ইসলামিক যে লাইফ সেটাকে আসলে এখানে লেখা হয়নি। এবং এটার জন্য আমি তো প্রথমেই বললাম যে বেঙ্গল ন্যাশনালিজম একটা ব্যাপার আছে। এইটা আসলে ৮০-র দশকের দিক থেকে আমার যেটা মনে হয় যে বিশেষ করে ৬০-এর দশকের পর থেকে, এবং ৮০-র দশকে এই জিনিসটা একদম এক্সট্রিম হয়ে গেছিল। তো তারপরে ধীরে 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 এখানেও কিন্তু আসলে আপনার ক্ষমতা কাঠামোর একটা ব্যাপার আছে। আমরা যদি দেখি তাহলে দেখব যে মানে আওয়ামী রেজিমের যে ধরনের মানে মানে মুসলমানদেরকে সাবঅল্টার্ন করবার বা তাদেরকে সাপ্রেস করবার যে এক ধরনের পলিটিক্যাল এজেন্ডা ছিল, সেই কারণেও কিন্তু আপনার একটা বিস্ফোরণ ঘটছে আমার যে ধারণা। তখন কিন্তু এখানকার রাইটাররা, এখানকার কবিরা আসলে এটা ভাবছেনই যে আমার যে মানুষকে নিয়ে আমার আসলে চলাফেরা, সেই মানুষ যখন আসলে অপ্রেসড হচ্ছে, সাপ্রেসড হচ্ছে, তো সেই জায়গা থেকে সে তো আসলে তাকে তার মেমোরিতে সে রিকল করা শুরু করলো এগুলোকে। তো আমার ধারণা এটা আসলে একটা পলিটিক্যাল ব্যাপার, মানে ওই পলিটিক্যাল জায়গা থেকে হয়তো এই জিনিসটা ঘটছে যে আবার মানে তারা আসলে এদেশের মানুষের জীবন তারা লেখা শুরু করছেন। কলকাতা লিটারেচার এই জিনিসটা নাই, থাকার কথা না এটা আসলে, কিন্তু আমরা যেহেতু আসলে আমাদের একটা নিজস্ব লিটারেচার এখানে অলরেডি আছে, আমাদের মহাজন যে কবি সাহিত্যিকরা তারা এটা করেই গেছেন, আমরা জাস্ট এটাকে কিন্তু আরেকটু আগায় নিয়ে গেছি। এটা আমাদের লিটারেচার ছিলই, জাস্ট হচ্ছে একটু মানে এটাকে ঘুম পাড়ায় দেওয়া হয়েছিল, জাস্ট আমরা আবার জাস্ট ঘুমটাকে মানে জাস্ট ওই ঘুম থেকে আমরা ভেঙে পড়লাম আর কি। ঈদে মিলাদুন্নবীর তাৎপর্য তো এখানে আসলে মানে অদ্ভুতভাবেই খুবই ডমিনেন্ট হয়ে উঠবে, কিন্তু এটা তো উঠবে বলতেছি আমি, বাট এটা আসলে আমাদের লিটারেচার আগে থেকেই ছিল। আমাদের পুঁথি সাহিত্যে মারাত্মকভাবে এখানে নবীজি আসছেন। আমাদের পুঁথি সাহিত্যের পরে যদি আমি চিন্তা করি, আমাদের যেখানে লালনের যদি আমি আলাপ করি, আমাদের যদি মানে এখানকার যে আরও বড় বড় কবিরা, বড় বড় বাউলরা, তাদের লিটারেচারে এটা আছে। তারপর নজরুলের লিটারেচারে তো মারাত্মকভাবে মানে নবীজি আছেন। এইভাবে কিন্তু ধীরে ধীরে ধরেন গোলাম মুস্তফার কথা আমরা বললাম, ধীরে ধীরে কিন্তু একদম আমাদের এই কন্টেম্পোরারি টাইম পর্যন্ত কিন্তু নবীজি আসলে কখনোই বাংলা লিটারেচারে আসলে মানে আউট হয়ে গেছিলেন ব্যাপারটা এমন না। প্রত্যেকেই যে যার মতো করে কাজ করছেন, কিন্তু সেইটা আসলে ডমিনেন্ট হয়ে ছিল না অনেকগুলো বছর হলো। ঈদে মিলাদুন্নবীর তাৎপর্যটা আসলে এখানেই যে আগামীতে নবীজি বা ঈদে মিলাদুন্নবী ব্যাপকভাবে এখানে ডমিনেন্ট কালচারে পরিণত হবে বলে আমি মনে করি। যেহেতু এখানকার মানুষ তাকে অন্তর দিয়ে ভালোবাসে, প্রত্যেকটা পরিবারেই মানে কোনো না কোনোভাবে এখানে আসলে নবীজির অ্যাডমায়ারার আছেন, নবীজির মানে তাকে ভালোবাসেন। সো মানে কালচার বা লিটারেচার তো আসলে এমন হাওয়া থেকে উড়ে আসা কিছু না, মানে আমাদের সোসাইটি থেকেই তো এটার আসলে উদ্ভব ঘটে। সো আমাদের সোসাইটিতে, আমাদের কালচারে, আমাদের পরিবারে বাবা মা, দাদা দাদি, আমাদের ভাই বোন সবার মধ্যে আসলে নবীজি আছেন। সো এটা না আসার কোনো কারণ নাই আসলে। আমার রসুল থাকেন দূরের দেশে, আমি তারে চিনি দেখিনি কখনো হায়। তিনি কি আমার গোধূলির পদাবলী, তার বিনে আমি অগোছালো অসহায়। চর্যাপদের ডমিনি বধুয়া শোনো, শোনো বৈষ্ণব পদাবলী থেকে শ্লোক, পুঁথি ও গাথার পথ ভোলা যত হাওয়া, রসুলের সাথে চিরকাল দেখা হোক। আমার রসুল থাকেন দূরের দেশে, তার রূপে মজে কাজলি নদীর পানি, আমি তারে দেখি আবার দেখি না যেন, টলমল করে তাহার বিম্বখানি। এ নদীর মায়া এমনই বিরহে লীন, রসুল আমার স্মরণে বিস্মরণে, আমি তার পথে হিজল গাছের ছায়া, সন্ধ্যার নদী পার ঘেঁষা বর্ষণে। রীতিতে রূপেতে আমি তারই আবহাওয়া, তারই কথা জপি তার নামে ভেসে যাই। আমার রসুল থাকেন দূরের দেশে, কাঁপা কাঁপা ঠোঁটে তার কথা হতে চাই।